2025 সালের চতুর্থ শ্রেণীর বাংলা টুনুর কথা পৃষ্ঠা 17 এর সমাধান। প্রথমে 1 নম্বর সমাধান করব, তারপর দ্বিতীয় নম্বর শূন্যস্থান, তৃতীয় নম্বরে জয়নুল আবেদিনের সংক্ষিপ্ত জীবন কাহিনী রচনা, এটাও করব। 4 নম্বরে বাম পাশের সঙ্গে ডান পাশের মিল, এটাও করব। তারপরে চলে যাব 18 পৃষ্ঠার প্রশ্নে, এই যে তারপরে 5 নম্বর করে দেখাবো। তো এই সব কিছুর সমাধান করে দেখাবো এই ভিডিওতে, ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন। এই যে টুনুর কথা, টুনুর কথা গল্পের শূন্যস্থান আর এটি পূরণ করব। তো ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ 2025 সালের সমস্ত ভিডিও সবার আগে এই চ্যানেলেই আপলোড করা হয়, কারণ আমার কাছে সমস্ত বই থাকে, যেহেতু আমি একজন শিক্ষিকা। তো চলো ভিডিওটি শুরু করা যাক। 1 নম্বরে বলছে শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি এবং অর্থ বলি। এখানে আছে ঘূর্ণিঝড়, গুণটানা, দুর্ভিক্ষ, নবান্ন, বিদ্রোহী। তো চলো এগুলার উত্তর দেখা যাক। এই যে আমি এগুলার উত্তর একটি খাতাতে লিখে রেখেছি। ঘূর্ণিঝড় মানে প্রচণ্ড বেগে ঘুরতে থাকা বাতাস, পয়রফুলা চ মধ্যে নয় ডয়, প্রচণ্ড বেগে, বয়কের বেগ, একের বেগে ঘুরতে, ঘয়ের সুর থেকে ঘুরতে থাকা, থাকা থাকা একা থাকা, বাতাস, বেকের বাত একে তা দন্তে বাতাস। বানানটা এই জন্যই বলছি কারণ হাতের লেখা অনেকেই বুঝবো না তাই। তারপর আছে গুণটানা। এই গুণটানা অর্থ কোনো বস্তুকে দড়ি, দ রশ্মি দড়ি বা তারের থেকে তার একে রে তারের সাহায্যে, অন্তে সয়াকার হয়াকার অন্তে জয় একার জফলা সাহায্যে টানা, টাকে টা দন্তে নাকি না টানা। তারপরে আছে দুর্ভিক্ষ। দুর্ভিক্ষ অর্থ খাদ্যর তীব্র অভাব, এই যে খাদ্যর তীব্র স্বর অভয়াকার বা অভাব। তারপরে আছে নবান্ন। নবান্ন অর্থ নতুন ধান কাটার পর অগ্রহায়ণ, কয়েকে কাটা কেটারা কাটার পর অগ্রহায়ণ, সরোয়া গয়রফলা আকার হ দন্ত অগ্রহায়ণ মাসে অনুষ্ঠিত, সরোয়া দন্ত নয় রস্যু অনুষ্ঠিত, শীত অনুষ্ঠিত একটি উৎসব, রস্য খণ্ডতা দন্ত সভা উৎসব, একটি উৎসব। তারপরে আছে বিদ্রোহী। বিদ্রোহী অর্থ বিরোধী, বয়রস্যি রকার বিরোধ হয় দীর্ঘ বিরোধী, বা এটা হতে পারে বিরোধিতা, বয়রস্যি রকর বিরোধিতা, ধয়রস্যি তেকেতা বিরোধিতা কারি কার দীর্ঘিকারী বিরোধিতাকারী। তো স্ক্রিনশট দিয়ে নাও।
এখন শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করি। এখানে কতে বলেছে জয়নুলের বাড়ির পাশ দিয়ে ড্যাশ নদী বয়ে গেছে। এখানে সঠিক উত্তর হবে বয়রফলা ক্ষীয় বক্ষ পুত্র, বয়রস্যু পুত্র, ব্রহ্মপুত্র নদী বয়ে গেছে। এটা সরাসরি রিডিংয়েও আছে, আমি দেখিয়ে দিতেছি। এই যে সরাসরি রিডিংয়ে আছে, ছেলেটির বাড়ির পাশ দিয়ে ব্রহ্মপুত্র নদী বয়ে গেছে। এই সমস্ত উত্তরই রিডিং থেকে নেয়া। তারপরে তো একটি কমপ্লিট। এখন 2 নম্বরে আছে খতে 1970 সালে তিনি দুটি বিখ্যাত ছবি ড্যাশ ও ড্যাশ আঁকেন। তো সঠিক উত্তর কি হবে? এটা এই সবই রিডিংয়ের মধ্যে আছে, তো এত দেখানোর আসলে টাইম নাই। রিডিংয়ের ভেতর থেকে আমি লিখেই দেখাই। এখানে হবে নবান্ন, দন্তের ন বয়াকারে বা দন্তের নয় নয়, নবান্ন ও এখানে হবে মনপুরা, ম দন্তের ন মন পুরা পয়রস্যু রয়কারেরা পুরা মন পুরা আঁকেন। তারপর এখানে আছে গতে মনপুরা 70 ছিল ড্যাশ ছবি। সঠিক উত্তর হবে ঘয়রস্যু নয় রস্যি ঘূর্ণি ঝড়ের, ঝ ডয়বিন্ড রে র ঝড়ের, ঘূর্ণিঝড়ের ছবি। ঘতে হবে 1948 সালে ঢাকায় তিনি ড্যাশ প্রতিষ্ঠা করেন। সঠিক উত্তর হবে সরেয়া টয়রেপ আর্ট স্কুল, দন্তের সয় কয় রস্যু স্কুল, আর্ট স্কুল প্রতিষ্ঠা করেন। তারপরে আছে উমতে শিল্পাচার্য মৃত্যুবরণ করেন ড্যাশ সালে। সঠিক উত্তর হবে 1975, 7 দিয়ে 5 75 সালে। এখন 3 নম্বরে বলেছে জয়নুল আবেদিনের সংক্ষিপ্ত জীবনী রচনা করি। তো আমরা এখানে যা যা বলেছে তাই নিয়ে একটি রচনা তৈরি করব। প্রথমে আছে নাম, তো নাম দিয়েই শুরু করব।
আমি লিখে রেখেছি। এই যে প্রথমে যেহেতু নাম বলছে, তাহলে আমরা নাম দিয়ে শুরু করব। বাবা মা তাকে আদর করে ডাকতেন টুনু বলে। তার আসল নাম শিল্পাচার্য জয়নুল আবেদিন। তারপরে আছে জন্মসাল ও জন্মস্থান। জন্মসাল ও জন্মস্থান। শিল্পী জয়নুল আবেদিন 1914 সালে 29 ডিসেম্বর জন্মগ্রহণ করেন। তার জন্মস্থান কিশোরগঞ্জ জেলার কেন্দুয়া গ্রামে। তারপরে বলেছে শৈশব। তাহলে আমরা এখন শৈশব নিয়ে লিখব। শৈশব। শিল্পাচার্য জয়নুল আবেদিন, শিল্পাচার্য জয়নুল আবেদিন শৈশব ছিল সরল প্রাকৃতিক। 9 ভাই বোনের মধ্যে জয়নুল আবেদিন ছিলেন সবার বড়। প্রাকৃতির পয়রফলা কয়রিকারি কি তয়রস্যি এটা র প্রাকৃতির কোলে বেড়ে ওঠা তার। এখন তারপরে আছে কলেজের নাম। এই যে কলেজের নাম কলকাতা আর্ট স্কুল। তারপরে আছে তার আঁকা বিখ্যাত ছবি। তার আঁকা বিখ্যাত ছবি নবান্ন, মনপুরা 70, বিদ্রোহী, মইটানা, গুনটানা, গায়ের বধূ ইত্যাদি। তারপরে বলেছে তার গড়ে তোলা প্রতিষ্ঠান। তার গড়ে তোলা প্রতিষ্ঠান 1948 সালের ঢাকায় এসে আর্ট স্কুল প্রতিষ্ঠা করেন। তারপরে আছে মৃত্যুর তারিখ। মৃত্যুর তারিখ 1976 সালের 28শে মে মৃত্যুবরণ করেন। এটি হচ্ছে আমাদের 3 নম্বরের জয়নুল আবেদিনের সংরক্ষিত সংক্ষিপ্ত জীবনী রচনা। তো আমরা এটা করে ফেলেছি। এখন চলে যাব 4 নম্বরে। 4 নম্বরে আছে বাম পাশের সঙ্গে ডান পাশের তথ্যগুলো মিলিয়ে পড়ি। এখানে আছে বাবা মা জয়নুলকে আদর করে কি বলতেন? টুনু বলে ডাকতেন। তারপরে জয়নুল কাউকে না বলে কলকাতা যান 16 বছর বয়সে। তারপরে আছে দেশে বড় রকমের দুর্ভিক্ষ হয়। দুর্ভিক্ষ হয় এই যে 1350 সালে।
তারপরে তার বিখ্যাত ছবি এই যে বিদ্রোহী, নবান্ন, মনপুরা 70। ঢাকায় আর্ট স্কুল প্রতিষ্ঠা করেন এই যে 1948 সালে। তো আমাদের বাম পাশ মেলানো কমপ্লিট 4 নাম্বার। এখন চলে যাব 5 নাম্বার প্রশ্নে। এখানে বলেছে প্রশ্নগুলোর উত্তর বলিও লিখি। কতে আছে জয়নুল আবেদিনের জন্ম কোথায়? তো আমরা সরাসরি দেখব। 1914 সালে 29শে ডিসেম্বর কিশোরগঞ্জ জেলায় কেন্দুয়া গ্রামে জন্মগ্রহণ করেন। জন্ম কোথায়? যে কেন্দুয়া গ্রামে জন্মগ্রহণ করেন। তারপরে 1350 সালে জয়নুল কিসের ছবি আঁকেন? 1350 সালে জয়নুল আবেদিন ছবি আঁকেন। 1350 সালে দুর্ভিক্ষ হয়, তখন জয়নুল আবেদিন সেই দুর্ভিক্ষের অনেক ছবি আঁকেন। তাতে ছিল মানুষের কষ্টের প্রতিচ্ছবি, ছিল ক্ষুধা, নিরাশা ইত্যাদি ফুটিয়ে তুলেছেন। এখন গতে আছে নবান্ন ছবিতে কি ফুটে উঠেছে? এই যে নবান্ন ছবিতে গ্রামীণ জীবন ও সংস্কৃতি ফুটে উঠেছে, অর্থাৎ বাংলাদেশের গ্রামীণ মানুষের জীবনযাত্রা ফুটে উঠেছে। সংস্কৃতি এবং মানুষের আবেগের একটি জীবনচিত্র। এখানে মাঠ, নদী, গ্রামের মানুষের কাজকর্ম, নবান্ন উৎসবের আনন্দ এবং প্রাকৃতিক সৌন্দর্যকে ফুটিয়ে তুলেছে। এখন ঘ নাম্বারে আছে কত সালে তিনি আর্ট স্কুলকে কলেজে রূপ দেন? এই যে 1948 সালে ঢাকায় এসে আর্ট স্কুলে সরকারিভাবে প্রতিষ্ঠা করেন। এরপর আর্ট স্কুলকে 1958 সালে ঢাকা আর্ট কলেজে রূপ দেন। এরপর আছে জয়নুলের বিখ্যাত ছবিগুলো কি কি? জয়নুলের বিখ্যাত ছবিগুলো হলো মনপুরা 30, বিদ্রোহী, মইটানা, গুনটানা, গায়ের বধূ ইত্যাদি।
তো 5 নাম্বার কমপ্লিট। এখন চলে আসবো 6 নাম্বারে। বলেছে বড় হয়ে কি হতে চায় সে সম্পর্কে 5টি বাক্য লিখি। মানে এটি হচ্ছে জয়নুলের কথা না, যে শিক্ষার্থীর বই তার কথা বলা হয়েছে যে বড় হতে কি হতে চায়, বড় হয়ে কি হতে চায়। তো তুমি বড় হয়ে কি হতে চাও সে সম্পর্কে 5টি বাক্য লিখি। যেমন আমরা লিখতে পারি, আমি বড় হয়ে ডাক্তার হতে চাই। 1, বড় হয়ে আমি ভালো মানুষ হতে চাই। 2, বড় হয়ে আমি সবার সেবা করতে চাই। 3, তারপরে 4 নম্বরে বড় হয়ে আমি বাবা মার কথা মেনে চলতে চাই। 5, বড়দের সম্মান করতে চাই। হয়ে গেল। তো আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আর নতুন কোনো ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।